ভাইরা আমার, দ্বীনের পথ রক্ত দেওয়ার হকের পথ মনে থাকে যেন। রাসূলদের রেকর্ড, রেকর্ড, ওয়া কাইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়্যুনা কাসীর। তোতা হয়ে কোরআন পড়ার দরকার নাই, মূর্খ হয়ে কোরআন পড়ার দরকার নাই। কোরআন আছে জ্ঞানীদের জন্য, চিন্তা ভাবনার জন্য 39টি আয়াত আল্লাহ নাযিল করেছে। সুবহানাল্লাহ। কোরআন শরীফ পড়ে, সুদের বিরুদ্ধে পড়ে, আবার নিজে সুদ খায়। দ্বীনের বিজয় মিশন ফরজে আইন, রাসূলের আদর্শের আনুগত্য করা ফরজে আইন। উনি হাজী সাহেব নেতির পিছনে দৌড়ায়। বেটা, তোর ঈমান আছে বেটা? তোর ঈমান আছে বেটা? জাতীয়তাবাদের উপরে বিশ্বাস থাকলে ঈমান নাই, সমাজতন্ত্রের উপরে বিশ্বাস থাকলে ঈমান নাই, কমিউনিজমের উপরে বিশ্বাস থাকলে ঈমান নাই, ধর্ম নিরপেক্ষতার উপরে বিশ্বাস থাকলে ঈমান নাই। কারণ সবগুলো কুফরি মতবাদ। কথা বলেন না কেন? ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ফালান ইউকবালা মিনহু, ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া যে আদর্শ, যে মতবাদ, যে রীতি, যে নীতি, যে শিক্ষা, যে আন্দোলন, যে সংগ্রাম, যা কিছু করো, একটাও কবুল করবো না, একটাও কবুল করবো না। আখিরাতে তোর খবর আছে। ধমকটা কার? এ কি বিআই পাইছেন, তামাশা পাইছেন? ধমক দিছে কে? ধমক দিছে কে? উদখুলু ফিস সিলমি কাফফা, পুরাপুরি ইসলামের ভিতরে ঢুক, পুরাপুরি ঢুক। এই অর্ডারটা কার? সমাজতন্ত্র ইসলামে আছে? কমিউনিজম আছে? ইসলাম তো ইসলাম, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইসলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আমি ইসলামকে পূর্ণ করে দিয়েছি, ইসলামকে খুশি হয়ে দিয়েছি, তোমাদের জন্য দিয়েছি। আপনি ইসলাম ছাড়া কোন দিকে দৌড়ান? যান কার কাছে? যে নেতার জন্ম নিয়ে প্রশ্ন আছে, যে নেত্রীর ইমান নিয়ে প্রশ্ন আছে, তসবিহ আর জায়নামাজ নিয়ে ঘুমায়, আর ইমানদারদের ফাঁসির কাষ্ঠে ঝুলায়। যার হাতে আলেমদের রক্ত লেগে আছে, যার শরীরে আলেমদের রক্ত লেগে আছে, যার অর্ডারে আলেমদের রক্ত লেগে আছে, শাপলা চত্বরে শত শত মায়ের বুক খালি করা হয়েছে, লগি বৈঠার তাণ্ডবে হাজার হাজার বার জীবন নেওয়া হয়েছে, অন্ধকার কারাগারে হাজার হাজার ভাইকে পড়তে হয়েছে, কষ্ট হয়েছে। এদের পিছনে ঘুরে আর কয়কাল ইমান খুয়াবেন? আর কয়দিন জাহান্নামের দিকে অগ্রসর হবেন? আল্লাহ সীমানা দিয়েছে, সীমানা দিয়ে দিয়েছে, সীমানা দিয়ে দিয়েছে। আমার পথে আসো, আমার ইসলাম, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়া। এই তিনটা সকালে তিনবার, বিকালে তিনবার, সন্ধ্যায় মনে প্রাণে বিশ্বাস করে যদি আমল করার নিয়তে পড়ে, কিয়ামতের ময়দানে আল্লাহ তার জন্য কাজ করা তার ওয়াজিব হয়ে যায়। এই তিন দফায় কি আছে? এই তিন দফার উপরেই প্রশ্ন কবরে। তোমার রবের নাম কি? কথা বলেন না কেন? হুকুম মানছেন কার? কই? কোন ব্যাংকে? কোন দলে? কোন পত্রিকায়? কোন চ্যানেলে? কোন বক্তব্যে? এক জায়গায় তো ইসলামে আপনারে খুঁজে পাই না। আপনার অ্যাকাউন্টটাও তো সুদের ব্যাংকে, আপনার ভোটটাও তো বাতিলের সাথে, আপনার মিছিলটাও তো তাদের কাতারে, আপনার চাঁদাও তো তাদের দলে। আল্লাহরে রব মানেন, আপনি তো তামাশা করেন। বউরে কয়, আমি তোমারে খুবই ভালোবাসি, অনেক ভালোবাসি, প্রিয়তমা বইলা জাঁকজমক ভাবে দুনিয়ারে দেখাইয়া ফেসবুকে দেয়, আমি আমার বউরে খুব ভালোবাসি। তো বউরে ভালোবাসার অভিনয় কইরা আর একজনের হাত ধরে যখন বউর সামনে হাঁটে, এটা কি ভালোবাসা কয় না পরকীয়া কয়? আল্লাহরে ভালোবাসার অভিনয় কইরা আল্লাহর জায়গায় আর এক জায়গায় বসাই দিয়া তার জিকির করে, এটা আল্লাহর ভালোবাসার তামাশা হয়। আল্লাহর ভালোবাসা নিরঙ্কুশ। আরবাবুম মিন দুনিল্লাহ, এক আল্লাহ ভালো, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এক আল্লাহ ভালো না অনেক আল্লাহ ভালো?
এক আল্লাহ।
এক আল্লাহর গোলামি করতে হলে কুল হুয়াল্লাহু আহাদ, ওই আহাদকে মানলে দুনিয়ার আর কারো আইন মানা যায় না। ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, দুনিয়ার সবকিছু হবে আল্লাহ নাজিল করা কোরআন অনুযায়ী। কথা বলেন, আন্দোলন হবে কার বিধান অনুযায়ী? স্লোগান, রাজনীতি, শিক্ষানীতি, নারী নীতি, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, জাতীয় নীতি, সব কিছু এইটারে বলে আল্লাহর আইন। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন ছাড়া সৎ লোকের শাসন কোনোদিন কায়েম হয় না। যারা বেশি বেশি সৎ বলতো, আমরা দেখছি তারাই হলো অসতের এক একটা ডিপো। কথা বলেন, এই জন্য হুকুম মানবেন কার?
আল্লাহর।
আবিল ইসলামি দিনা, জীবনে এমন কোন কাজ করা যাবে না যেটা স্বীকৃতি ইসলামে নাই। সেটা বিয়া শাদী হোক, সেটা লেনদেন হোক, সেটা ছড়া কবিতা হোক, সেটা লেখাপড়া হোক, সেটা বউ নিয়ে চলা হোক, সেটা মেয়েরে নিয়ে লেখাপড়া হোক, সেটা ব্যবসা বাণিজ্য হোক, জীবনে যেখানে পাও ইসলাম কি বলে আগে জানে। আর তৃতীয়টা কি হবে? মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি? নাবিয়্যা। এইটা তো 3 নম্বর প্রশ্ন কবরের নাকি? কথা বলে না, ক্ষুধা বেশি লাগছে। তো 3 নম্বর প্রশ্ন নবীর উপরে। নবীরে মানতে গিয়ে একজনেই মানা লাগবে, খাতামান নাবিয়্যিন, উনি শেষ। ওনার আদর্শই আমার জীবনের আদর্শ, ওনার বক্তব্যই আমার বক্তব্য, ওনার টার্গেটই আমার টার্গেট, ওনার আন্দোলনই আমার আন্দোলন। উনি জেলে গেছে, আমি জেলে যাব। উনি মাইর খাইছে, আমি মাইর খাবো। উনি দেশ ছাড়ছে, আমি দেশ ছাড়বো। শুধু আল্লাহর জন্য, শুধু ইসলামের জন্য।
ঠিক।
কয়, নবী তো অত্যাচারিত, নবী তো রক্তাক্ত, নবী তো মার খেয়ে একেবারে দর দর করে, দর দর করে রক্ত পড়ছে। কি দিয়া রক্ত নিভাবে পারছে না, শেষ পর্যন্ত চাটাই তুলে এইভাবে মাথায় চাপ দিছে, এইভাবে। পাহাড়ের উপরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠাই নিয়ে গেলেন। রাসূল চিন্তা করলেন, মাইর তো আবারও দিছে। আল্লাহ বলেন, নবী কি হয়েছে? এইটা পথ তো সত্য পথ, সত্য পথ তো মিষ্টি হয় না। তোমার আগে রাসূল যারা ছিলেন, নবী যারা ছিলেন এবং তার সাহাবী, নবী এবং কথা বলেন না কেন?
সাহাবী।
ওয়াকাইয়্যিন মিন নাবিয়্যিন কাতালা, কাতালা, কিতাল, হত্যা, গলা কাটা, কল্লা কাটা। রিব্বিয়ুনা কাসীর, শুধু নবী না, নবীর সাথীরাও, সাহাবীরাও পাইকারি হারে হত্যা করেছে। হত্যা করেছে আল্লাহ না জালিমেরা? কথা বলেন না কেন?
জালেম।
হকের পথে ইসলামপন্থীদের হত্যা যদি না হয়, বুঝতে হবে এই দল দল না।
ঠিক।
ওটা ইসলামের নামধারী, লেবাসধারী, পোশাকধারী, দাড়িধারী, বক্তব্যধারী, ইসলামের ধর্ম ব্যবসায়ী।
ঠিক।
কিন্তু হকের পথ মঞ্চেও যা বলে, মক্তবেও তা বলে, সমাজেও তাই বলে, মিছিলেও তাই বলে, রাষ্ট্রেও তাই বলে, সংগ্রামেও তাই বলে, আদর্শেও তাই বলে, আন্দোলনেও তাই বলে। আমরা রাসূলের আদর্শ ছাড়া কারো আদর্শ মানি না।
ঠিক।
কথা কি বুঝে আসছে? আল্লাহ বলেন, নবী, এটাই সত্য। তোমার আগে যারা রাসূল ছিল, সাহাবী যারা ছিল, এদের কি করেছে? হত্যা করেছে। আপনি যে দলের সাপোর্ট করবেন, মিলাতে হবে। তাহলে রাসূলরাও শহীদ, সাহাবীরাও শহীদ, নেতাও শহীদ, কর্মীরাও শহীদ।
ঠিক।
এখন ইসলামের সাথে মিলান কারা কারা আছে, কোন জায়গায় কোন জায়গায় আছে, তাইলে হক কোনটা বুঝা যাবে।
ঠিক।
খালি হক, খালি এগুলো ধরে হক হবে না তো। এগুলো ধরে এগুলা আবু লাহাবেরও ছিল। আর আবু লাহাবরে আমার গালি দিতে এখন কষ্ট লাগে। আমি আবু লাহাবের সন্তান কিন্তু খাস ইমানদার ছিলেন, সুবহানাল্লাহ কন, ইমানদার ছিলেন। আবু জেহেলের সন্তানও ইমানদার ছিলেন, ইমানদার ছিলেন। আমি মাঝে মাঝে ভাবি, এদের সামনে যখন সূরা লাহাব পড়া হতো, তখন এদের মনটা কি করতো? কারণ বাপের বিরুদ্ধে আয়াত সন্তান পড়তেছে, বাপের বিরুদ্ধে আয়াত সন্তান পড়তেছে।
আবু লাহাবের সন্তান নবীর জামাই ছিলেন না? মেয়ে তালাক দিয়েছে, পরে আবার গ্রহণ করেছে, ইসলাম কবুল করেছে, একজনে আর একটা করে নাই, ওটারে দুনিয়া থেকে আল্লাহ বিদায় দিয়ে দিয়েছে। আবু জেহেলের সন্তান শেষ পর্যন্ত বিজয়ের নাকিব ছিলেন। সুবহানাল্লাহ কন। মুতার যুদ্ধে তার যে বীরত্ব, ইকরামা বিন আবু জেহেল, সুবহানাল্লাহ কন। আর আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো পরে ঈমান এনেছে। কত কষ্ট দিছে নবীরে, মৃত্যুর 2 বছর আগ পর্যন্ত জ্বালিয়েছে নবী। তা আল্লাহ হাত ধরে ট্রেনিং দিচ্ছে, মন খারাপ করার কি আছে? আরে তুমি মরবা, তোমার দরকার তো জান্নাত, জান্নাত তো আমি দেবো। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তুমি মারো আর মরো। এই সুবহানাল্লাহ তো। আরেকবার কন, তোমার জান্নাত কে দেবে? তুমি দিনের জন্য মরো। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, মরো মারো। শাহাদাতের রক্তের উপর দিয়ে ইসলামের বিজয় হবে। তোমার রক্ত গেছে কি হয়েছে, তুমি কি এমনি বাঁচতা নাকি? যেই নবীর উপরে অত্যাচার হয় নাই, চারজনের উপরে অত্যাচার হয় নাই, তারা কি বেঁচে আছেন? তারাও তো কবরে চলে গেছে। তাহলে তুমি দুইটা মাইর খেয়ে আর রক্ত দিয়ে টেনশন করার কিছু নাই। হকের পথটা মিষ্টির পথ না, মাইরের পথ। সুতরাং যারা জালিমের জুলুমের নির্যাতনের শিকার হয়েছেন, যে কয় বছর কষ্টে ছিলেন, ওই কয় বছরের জন্য আলহামদুলিল্লাহ বলেন। কারণ রাসূলের সাহাবীদের কাতারে আপনার নামটা আছে, রাসূলের আন্দোলনের সৈনিক হিসাবে আছে। যেদিন ডাক দিবে রাসূলের উম্মতের আসো, ইয়াওমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, তোমার নেতার পিছনে দাঁড়ায় সারিবদ্ধভাবে দাঁড়ায় যাও, সুবহানাল্লাহ কন। সেই দিন তোমার সামনে যিনি থাকবেন সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং চার খলিফার তিনজন শহীদ। চার খলিফার তিনজনে কি শহীদ? তবে চাইরজন মজলুম, চাইরজন মজলুম, চাইরজন মাইর খেয়েছে, চাইরজন মাইর খেয়েছে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন চেহারাটা আগুন দিয়ে উলট পালট করে দিবেন, ওই দিন বান্দাগুলো যে কথা আল্লাহর সামনে বলবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা।
আল্লাহু আকবার।
আহারে, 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 হায়, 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 আফসোস, আফসোস। কেন আল্লাহর গোলামি করি নাই, রাসূলের পথে চলি নাই, আল্লাহর গোলামি করি নাই, রাসূলের আদর্শ মানি নাই, আল্লাহর হুকুম মানি নাই, রাসূলের আন্দোলন করি নাই। শুনছেন নি? আফসোস করবে কোন দিন?
কিয়ামতের।
কোন দিন? কোন দিন? কোন দিন? কাইন্দা কোনো লাভ আছে? লাভ আছে নি? হায়াত কে দিছে? কে দিছে? আল্লাহ দেওয়া হায়াত দিয়া আল্লাহরেই খুশি করেন, আল্লাহরেই খুশি করেন। মসজিদে খাটিয়া রেডি আছে, কাফনের কাপড় রেডি আছে। অ্যাক্সিডেন্ট প্রতিদিন হয়, লটারিতে নাম আসলে খুঁজে পাওয়া যাবে না। মরা নিশ্চিত। খুশি করেন আল্লাহরে, চলেন রাসূলের পথে। রাসূলের মহব্বত দেখাইয়া 10 টন জিলাপি বিলি করার ভিতরে কোনো ফায়দা নাই। আয়াতটা নিয়ে তো আমরা অনেক ভুল ব্যাখ্যা দেই। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী, তুমি বলো, যদি তোমরা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, কার?
আল্লাহ।
ফাত্তাবিউনি, তাইলে আমি রাসূলকে ভালোবাসো না, আমি যা বলি তাই শোনো।
অনুসরণ।
বলেন না কেন? আমি রাসূলকে ভালোবাসো?
না।
এইটা বলছে?
অনুসরণ করো।
না, আমার ইত্তেবা করো, অনুসরণ করো। কোনটা করতে বলছে?
অনুসরণ।
তা ভালোবাসার নামে কাইন্দে টাকাকার করলেন আর ক্ষমতা তুলে দিলেন নাস্তিক আর বেঈমানদের হাতে।
ঠিক।
ভালোবাসার নামে একেবারে রাত পার করে দিলেন। এই মসজিদে ওইখানে মিলাদ, ওইখানে আগরবাতি জ্বালায়, ওইখানে মোমবাতি জ্বালায়, পুরা রাত্রে কেরোসিন মিশানো আতর দিয়া পুরা বডিটার একেবারে সুঘ্রাণের গোডাউন বানাইয়া পুরা রাত সফর করে ফজরের খবর নাই।
ঠিক।
এত রাসূলের প্রেমিক আর রাসূলের আদর্শের সৈনিকেরা যখন কাতারে কাতার শহীদ হয়, তখন বাতিলের সাথে হাত মিলাইয়া হাসি আর গল্প দেয়।
ঠিক।
এই ভালোবাসার কোনো দাম আছে নাকি? ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করো, আমি যেমনি হাসি তেমনি হাসো। হা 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 হা। এইভাবে রাসূল হাসছেনি? মুচকি হাসছে। এক পেট খাইছেনি? খুবই সামান্য খেয়েছে। আজান দিতেছে। চালাই যাবো না থাইমা যাবো? 15 মিনিট আছে, এখানে নামাজ হবে? আরো 15 মিনিট আছে। একজনে উত্তর দিক, আমরা কিছু কথা বলি। বলবো ভাই, কষ্ট হচ্ছে?
না।
কষ্ট তো একটু হচ্ছে, অনেকদিন পরে অভ্যাস না, একটু জ্বালাই দেন। অনেক ঘুমাইছেন, অনেক, আর ঘুমানোর টাইম নাই। টাইম আছে নি? টাইম নাই, টাইম নাই। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা।
রাখবেন, অনেক চর্বি জমছে, অনেক পালায় বেড়াইছেন, অনেক লুকায় বেড়াইছেন, দিনের কাজ করার যে সুযোগ ছিল গোজামিল দিয়ে করা যায় না। এখন আল্লাহর কাছে তওবা কইরা লাইনে চলে আসেন। শরীরের চর্বি কমান, ওজনটা একটু বাড়ান অথবা না বাড়ান, দিনের পথে দৌড়ান, বেশি বেশি ইস্তেগফার করেন। যে দায়িত্ব দিয়ে আল্লাহ পাঠাইছে দায়িত্ব পালন করতে পারেন নাই, এই জন্য বেশি বেশি ইস্তেগফার করেন। তো ওই দিন আল্লাহ পাকের কাছে বলবে, আল্লাহ হায়, কেন আল্লাহর গোলামি করি নাই, রাসূলের আদর্শ মানি নাই। ওই দিন কান্দে কোনো লাভ নাই, কারণ রাসূল ধরে ধরে নিতে আসবে জান্নাতে। আল্লাহ রাসূলকে আল্লাহ বলবেন, নবী তুমি যারে বলবা, যার সুপারিশ করবা, তারই জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন নাই? কারণ রাসূলের আদর্শ নিয়ে জান্নাতে যেতে গেলে রাসূলের সৈনিক হওয়া লাগবে নাকি? আপনি আওয়ামী লীগ করেন, কি করেন কথা বলেন, আপনি করেন আওয়ামী লীগ। এখন ধরেন আওয়ামী লীগ ক্ষমতায় নাই, এখন কি বিএনপি আওয়ামী লীগের জন্য সুপারিশ করবে? বিএনপির অফিসে আসলে তারে কি এক কাপ চা খাওয়াবে? বরং এখন দুইটা পিটান দিয়ে পুলিশে ধরাই দিবে। কারণ কি? আওয়ামী লীগ করলে বিএনপির ভালোবাসা অচল, বিএনপি করলে আওয়ামী লীগের ভালোবাসা অচল। রাসূলের আদর্শের সৈনিক না হলে রাসূলের সুপারিশ পাওয়ার আশা করা অচল, ঠিক কি না? এই জন্য রাসূলের সুপারিশ পেতে গেলে রাসূলের আদর্শের সৈনিক হয়েই তারপরে আপনাকে জান্নাতের স্বপ্ন দেখতে হবে, ঠিক কিনা ভাই? এই জন্য পরের কান্না না কেঁদে আগের কান্না কেঁদে এখনই ঠিক হন। ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তোমার গোলামি করি নাই, রাসূলের আদর্শ মানি নাই, তবে আমরা বড় লোক, বিত্তশালী, এস আলমের মতো টাকার মালিক। কার মতো? পুরা ইসলামী ব্যাংকটারে শেষ করে ফেলছে। যতগুলো ইসলামী ব্যাংক ছিল সব শেষ করে ফেলছে। এক ব্যক্তি কয় টাকা লাগে, কত লাগে, কত টাকা লাগে? এই টাকাওয়ালারা টাকার বস্তা দিয়া যেদিকে পাঠাইছে তার নামে স্লোগান দিছি। এইটা আল্লাহর কোরআনের ভাষা যে ইন্না আতানা সাদাতানা, সর্দারদের গোলামি করেছি, ওয়া কুবারানা, বড় লোকদের গোলামি করেছি, টাকাওয়ালাদের গোলামি করেছি, সুবিধাবাদী গোলামি করেছি। ফাআদাল্লুনা সাবিলা, ওরা আমাকে গোমরা করেছে, ওরা আমাকে পথহারা করেছে, ওরা আমাকে দ্বীনের পথে চলতে দেয় নাই, কোরআনের কথা বলতে দেয় নাই, হালাল পথে চলতে দেয় নাই, কোরআন মানতে দেয় নাই, ইসলাম বুঝতে দেয় নাই, মাহফিল করতে দেয় নাই, কোরআন রাখতে দেয় নাই, কোরআনের স্লোগান দিতে দেয় নাই, ইসলামী আন্দোলনে নামতে দেয় নাই। হাজার অজুহাত দিয়া আল্লাহর কাছে মাফ পাওয়া যাবে? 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 এইটা যদি কেউ বুঝে থাকেন, আপনাদের প্রতি আমার স্বনির্বন্ধ অনুরোধ, জীবনে যতটুকু হায়াত আমার মুনিব আমাদেরকে দিয়েছে, আমাদের উচিত আমরা যেন সময় থাকতে আখেরাতের পুঁজি কামাই করে আল্লাহর কাছে নিষ্পাপ হিসাবে, রাসূলের সৈনিক হিসাবে, ইসলামী আন্দোলনের বীর সেনানী হিসাবে আল্লাহর কাছে খালেস নিয়তে পৌঁছে যেতে পারি। আপনারা কি রাজি আছেন? কারা কারা আছেন হাত তোলেন, বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আজ পবিত্র মাহে রবিউল আউয়াল মাসে প্রথম জুমাবার তোমার দরবারে হাত তুলে ওয়াদা করছি, ওয়াদা করছি, ওয়াদা করছি, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকেই রব মেনে, রাসূলের আদর্শের সৈনিক হিসাবে, ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে, আমরা আমাদের জীবনকে তোমার রাহে পরিচালিত করব।
তোমাকেই রব মেনে, রাসূলের আদর্শের সৈনিক হিসাবে, ইসলামী আন্দোলনের পরিচালিত করব।
আল্লাহ, দুনিয়ার সব রকমের জঞ্জাল থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে, খারাপ সঙ্গের প্রভাব থেকে আমাদেরকে তুমি হেফাজত করো।
আল্লাহ, দুনিয়ার সব রকমের জঞ্জাল থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে, খারাপ সঙ্গের প্রভাব থেকে আমাদেরকে
আমাদের হায়াত এবং মউত তুমি তোমার দ্বীনের জন্য কবুল করো।
তোমার দ্বীনের কবুল করো।
বলেন আমিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সালাতি রাব্বিল
আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা।
আমরা আল্লাহর গোলাম হব। কার?
আল্লাহর।
রাসূলের সৈনিক হব। কার?
রাসূলের।
ইসলামের সেনানী হব। কার?
ইসলামের।
এই তিনটার উপরে যার জীবন, তার জীবনে কোনো আফসোস নাই। আমি মরে গেলাম ও কারাগারে গেলাম না কবরে গেলাম, দেখার টাইম নাই। আমার জীবনের শেষ নিঃশ্বাস আমি আল্লাহর জন্য ব্যয় করেছি, আর নয় আফসোস। ربنا আতিহিম কিফলাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লানান কাবীরা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ওই কিয়ামতের ময়দানে অনেক বড় ঘটনা, কোরআনের পৃষ্ঠার পরে পৃষ্ঠা, বিশেষ করে সূরা ইব্রাহিম, সূরা নিসা, সূরা তওবা, পৃষ্ঠার পর পৃষ্ঠা এই আলোচনাগুলো দিয়ে ভরা আছে। যে সূরা তেলাওয়াত করেছি, সূরা আহজাবেও রয়েছে, সূরা ফাতাহের ভিতরেও রয়েছে, অনেক সূরা একই বিষয় আল্লাহ পাক সামনে এনে ইমানদারদেরকে বারবার ঝালাই করার চেষ্টা করেছে। যাদের আনুগত্য করবে সব অস্বীকার করবে। আল্লাহ পাক তখন আল্লাহ পাকের কাছে পরাজিত বান্দারা বলবে, আল্লাহ আমায় তো শাস্তি দিবা, আমি তো এটা জানি, কারণ তোমার কথা যেহেতু মানি নাই, যারে মানতাম ও যেহেতু আমাদের বাঁচায় নাই, আজকে তুমি ওই নেতা নেত্রী ডবল শাস্তি দিও, ডবল দিও, ডবল দিও। জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওদের ডবল শাস্তি দিয়া আপনার কোনো লাভ আছে? কথা বলেন। এই দেশে পুরা নেতাগুলোরে ধরে যদি ফাঁসিতে ঝুলায়, তাহলে আবরারের মায়ের মনে কি শান্তি আসবে? আসবে? আবু সাইদের মায়ের মনে শান্তি আসবে?
না।
আসবে না। এই জন্য এদের ফাঁসি হোক আর জেল হোক, এতে কোনো লাভ নাই। যে যা হারাইছে এটাই তার মূলধন সে হারিয়ে ফেলেছে। আমরা যারা এখনো হায়াত নিয়ে বেঁচে আছি, আমরা যেন আমাদের জিন্দেগিটাকে পরকালমুখী করে আল্লাহর কাছে হাসি মুখে যেন যেতে পারি। ইয়া ইবাদি, ইয়া ইবাদি, লা খাউফুন আলাইকুমুল ইয়াউম ওয়া লা আনতুম তাহজানুন। এ গোলাম, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আরে তোরে তো আমি চিনি, আল্লাযীনা আমানু বিআয়াতিনা, তুই তো আমার আয়াতের উপর ঈমান আনছো, ওয়া কানু মুসলিমিন, পুরো জীবনটা তোর আমার প্রতি নত হয়ে কাটিয়েছে। উদখুলুল জান্নাহ, তুই জান্নাতে যা, তোর বউরে নিয়ে যা। সুবহানাল্লাহ। এই ডাকটা দিবেন কে? ওই ডাক শোনার জন্য নতুন শপথে উজ্জীবিত হয়ে, নতুন স্বপ্ন নিয়ে, নতুন দিনে, নতুন স্বাধীনতায়, নতুন ভোরে, নতুন আকাঙ্ক্ষায়, নবীর জন্ম মাস, নবীর মৃত্যু মাস, সফলতার মাস, আনন্দের মাস, আজকে নতুন স্বপ্নে আমরা যেন পথ চলতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।